Bangladesh army major Nasir full স্পিডে একটি বিয়ের গাড়িতে অনবরত গুলি করছিল। গাড়ির ভেতরে জামাই বউ ভয়ে আতঙ্কে চিৎকার করছিল। সবাই অবাক হয়ে ভাবছিল, আর্মি হয়ে এই নির্মম কাজটি সে কিভাবে করছে। মেজর নাসির এত কিছুর তোয়াক্কা না করে গাড়িটির দিকে অনবরত গুলি করতে লাগল। গাড়িটিও জীবন বাঁচানোর জন্য ফুল স্পিডে পালিয়ে যাচ্ছিল। হঠাৎ গাড়িটি টান দিয়ে ফুল স্পিডে একটি পুরনো ভাঙা ফ্যাক্টরিতে ঢুকে যায়। তখনই দেখা যায় আসল রহস্য। ভেতরে অনেকগুলো দুর্বৃত্ত দৌড়ে আসে। গাড়ির ভেতর থেকে জামাই বউকে জোর করে টেনে হিঁচড়ে বের করে। এরা আসলে ডাকাত দল, সব জামাই বউদের কিডন্যাপ করে মুক্তিপণ দাবি করে। তখনই মেজর নাসির উড়াল দিয়ে ফ্যাক্টরির গেট ভেঙে এন্ট্রি নেয় গুলি করতে করতে। সাথে সাথেই কয়েকজন দুর্বৃত্ত মারা পড়ে। মেজর নাসির এই ফাঁকে জামাই বউকে সেফ জায়গায় রাখে। তখনই দুর্বৃত্তরা মেজর নাসিরকে গুলি করতে করতে এগিয়ে আসে। মেজর নাসিরও রাইফেল দিয়ে গুলি করতে করতে অনেকগুলো দুর্বৃত্তকে মেরে ফেলে। তারপর দুর্বৃত্তদের সংখ্যা আরও বাড়ছিল। তখনই মেজর নাসির বিশাল এক বোমা মারে। সাথে সাথে বিশাল বিস্ফোরণের সাথে সব দুর্বৃত্ত মরে যায়। মেজর নাসির সহি সালামতভাবে জামাই বউকে বাঁচিয়ে নিয়ে আসে। মেজর নাসিরকে সাপোর্ট করলে অবশ্যই ভিডিওটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।